Mo tabuk season ya diba, raya sili tong kubo bek. Ek season jora abo da bai.
Nai bo tong logi bong logi.
Kaisa sakhamu. তারিখ, বিকাল, রাত্রের ঘটনা, 9টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে, আমরা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী, আমরা এটা নিয়ে নির্ভরশীল করি, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবাল এলাকায় আমরা, আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে, বাচ্চার পড়াশোনা হইতে, আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে, ইনকাম হইতে, অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইরা, সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে। সব আমরা আসি, আসার পরে দেখলো, দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব।
আনুমানিক কত গাছ হয়তো নষ্ট করছে তারা?
ধন্যবাদ এ কথা জিজ্ঞাসা করার জন্য। এখানে টোটালি 400 বাগান লাগানো ছিল। ঝড় বৃষ্টিতে হয়তো 20-25টা এরকম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে টোটাল আছে 380 এরকম গাছ আছে। 380-র মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে, 280 মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও 80 হইতে।